আসসালামু আলাইকুম। হায়াতুস্ সাহাবাহ্ হইতে পড়া হইতেছে। উহুদের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট সহ্য করা। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, উহুদের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে নিচের দাঁত মুবারক শহীদ হইয়াছিল এবং মাথা মুবারক জখম হইয়াছিল। তিনি আপন চেহারা মুবারক হইতে রক্ত মুছিতেছিলেন এবং বলিতেছিলেন, সে জাতি কিভাবে কল্যাণ লাভ করিবে যাহারা আমাদের নবীর মাথা জখম করিয়া দিয়াছে এবং তার দাঁত ভাঙিয়া দিয়াছে, অথচ তিনি তাদেরকে আল্লাহর প্রতি আহ্বান জানাইতেছেন। এই পরিপ্রেক্ষিতে কোরআনের এই আয়াত নাজিল হইল। অর্থ, এই ব্যাপারে আপনার কোনো ইখতিয়ার নাই, হয় আল্লাহ তাআলা তাদেরকে তওবা করিবার তৌফিক প্রদান করিয়া ক্ষমা করিয়া দিবেন, অথবা তাদেরকে শাস্তি প্রদান করিবেন, কারণ তারা অন্যায়ের উপর রহিয়াছে। হযরত আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, উহুদের যুদ্ধের দিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক আহত হইলে হযরত মালিক ইবনে সিনান রাদিয়াল্লাহু আনহু সামনের দিক হইতে আসিয়া জখমের স্থান হইতে রক্ত চুষিয়া লইলেন এবং তা গিলিয়া ফেলিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি এমন লোককে দেখিতে ইচ্ছা করে যাহার রক্তের সহিত আমার রক্ত মিশিয়া গিয়াছে, সে যেন মালিক ইবনে সিনানকে দেখিয়া লয়। জামাউল ফাওয়াদ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যখনই উহুদের দিনের কথা আলোচনা করিতেন এবং বলিতেন, উহুদের দিন তো সম্পূর্ণই তালার অংশে, তারপর বিস্তারিতভাবে বর্ণনা করিতেন এবং বলিতেন, যুদ্ধক্ষেত্র হইতে ফিরিয়া যাওয়া উপক্রমকারীদের মধ্যে যারা পুনরায় যুদ্ধক্ষেত্রের দিকে ফিরিয়া আসিয়াছিল তার মধ্যে আমি প্রথম ছিলাম। তো আমি ফিরিয়া দেখিলাম এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেফাজতের জন্য আল্লাহর রাহে প্রাণপণ লড়াই করিতেছে। মনে মনে বলিলাম, এই ব্যক্তি যেন তালা হন, কেননা আমি যে সওয়াব হইতে বঞ্চিত হইয়াছি তা যেন আমার গোত্রের কেহ লাভ করেন, উহাই আমার নিকট অধিক পছন্দনীয়। আমার ও মুশরিকগণের মাঝখানে অপর এক ব্যক্তিকে দেখিলাম, যা হোক আমি চিনিতে পারিতেছিলাম না। তাহার অপেক্ষা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বেশি নিকটে ছিলাম। তিনি আমার অপেক্ষা দ্রুত চলিতেছিলেন। হঠাৎ দেখি তিনি আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহু। আমরা উভয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট পৌঁছাইয়া দেখিলাম তাহার সামনে দুইটি দাঁত ভেঙিয়া গিয়াছে, চেহারা মোবারক আঘাতপ্রাপ্ত হইয়াছে, চেহারার উপর শিরস্থানে দুইটি কড়া আংটা ঢুকিয়া গিয়াছে। তিনি আমাদেরকে বলিলেন, তোমাদের সঙ্গী তালার খবর লও, কারণ তিনি অধিক রক্তক্ষরণের দরুন দুর্বল হইয়া পড়িয়াছিলেন। কিন্তু স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু গুরুতর আহত হইয়াছিলেন, যেহেতু আমরা তার কথার প্রতি খেয়াল করিলাম না। আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক হতে আংটা বাহির করিবার জন্য অগ্রসর হইলে হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু আমাকে বলিলেন, আমাকে আমার হকের কসম, আমাকে এই সৌভাগ্য অর্জনের সুযোগ দিন। অতএব আমি তাহার জন্য এই সুযোগ ছাড়িয়া দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কষ্ট হইবে এ মনে করিয়া হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু হাত দিয়া টানিয়া বাহির করার পরিবর্তে দাঁতে কামড়াইয়া একটা আংটা টানিয়া বাহির করিলেন। উহাতে তাহার সামনে একটি দাঁত পড়িয়া গেল। অতঃপর আমিও তাহার ন্যায় দ্বিতীয় আংটা বাহির করিবার জন্য অগ্রসর হইলে তিনি আবারও বলিলেন, আমাকে আমার হকের কসম, আমার জন্য এই সৌভাগ্য অর্জনের সুযোগ ছাড়িয়া দিন। সুতরাং তিনি প্রথমবারের ন্যায় দ্বিতীয়বারও তাই করিলেন এবং ইহাতে তার সামনের অপর দাঁতটিও পড়িয়া গেল। হযরত আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহুকে এই দন্তহীন অবস্থায় দেখিতে সকলের চেয়ে সুন্দর লাগিল। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত হইতে অবসর হইয়া হযরত তালহা রাদিয়াল্লাহু নিকট আসিলাম। তিনি একটি গর্তের ভিতর পড়িয়াছিলেন। তাহার শরীরে 70-এরও বেশি তীর তলোয়ার বল্লমের আঘাত লাগিয়াছিল, এই আঙ্গুলও কাটিয়া গিয়াছিল। আমরা তাহা প্রয়োজনে পরিচর্যা করিলাম। বিদাম। আল্লাহর প্রতি দাওয়াত প্রদানের সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদের দুঃখ কষ্ট ও নির্যাতন সহ্য করা, হযরত আবু বকর রাদিয়াল্লাহু কষ্ট সহ্য করা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার বলেন, পুরুষ সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদের সংখ্যা যখন 38 জন হইল, তখন একদিন তাহারা সমবেত হইলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট প্রকাশ্যে ইসলামের দাওয়াত দেওয়ার ব্যাপারে জোর আবেদন জানাইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আবু বকর, আমরা তো এখনও সংখ্যায় কম। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বারবার অনুরোধ করিতেছিলেন। অবশেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রকাশ্যে দাওয়াতের জন্য বাহির হইলেন। মুসলমানগণ মসজিদে হারামে বিভিন্ন স্থানে ছড়াইয়া পড়িলেন এবং প্রত্যেকে নিজ নিজ গোত্রের নিকট যাইয়া বসিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু দাওয়াত দেওয়ার উদ্দেশ্যে দাঁড়াইলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসিয়া রইলেন। এইভাবে ইসলামের সর্বপ্রথম খতিব হইলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু, যিনি লোকদেরকে আল্লাহ ও তার রাসূলের প্রতি আহ্বান জানাইলেন। মুশরিকগণ হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু অন্যান্য মুসলমানদের উপর ঝাঁপায়া পড়িল। মসজিদে হারামের বিভিন্ন স্থানে মুসলমানদেরকে অত্যাধিক মারধর করিল। হযরত আবু বকরকে নির্মমভাবে মারা হইল, পা দ্বারা মারান হইল। ফাসেক উতবা ইবনে রাবিয়ার নিকট আসিয়া পুরো তলাযুক্ত জুতা তেরসা ধরিয়া তার চেহারার উপর আঘাত করিতেছিল এবং পেটের উপর চড়াইয়া লাফাইতেছিল। চেহারার উপর উপযুক্ত আঘাতের দরুন তাহার চেহারা নাক চেনা যাইতেছিল না। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর গোত্র বনু তাইমের লোকেরা ছুটিয়া আসিল এবং তাহার নিকট হইতে মুশরিক দিগকে সরাইল। তারা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে একটি কাপড়ে জড়াইয়া ঘরে লইয়া গেল এবং তাদের নিশ্চিন্ত ধারণা হইল যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মারা গিয়াছেন। অতঃপর বনু তাইমের লোকেরা মসজিদে হারামে ফিরিয়া আসিয়া ঘোষণা করিল যে খোদার কসম, যদি আবু বকর মারা যায় তবে আমরা অবশ্যই উতবা ইবনে রাবিয়াকে কতল করিব। এই ঘোষণার পর তারা পুনরায় হযরত আবু বকরের নিকট ফিরিয়া গেল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু পিতা আবু কুহাফা ও বনু তাইমের লোকেরা তাহার সহিত কথা বলিতে চেষ্টা করিতেছিল, কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু সংজ্ঞাহীন ছিলেন। দিনের শেষ বেলায় তার জ্ঞান ফিরিলে তিনি কথা বলিলেন। তিনি প্রথমেই জিজ্ঞাসা করিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? গোত্রের লোকেরা এই কথা শুনিয়া তাকে গালমন্দ তিরস্কার করিল এবং চলিয়া যাবার উদ্দেশ্যে উঠিয়া দাঁড়াইল। যাওয়ার সময় তার মা উম্মে খায়েরকে বলিয়া গেল যে, দেখো তাহাকে কিছু খাওয়াতে ও পান করাতে পারো কিনা। সকলে চলিয়া গেলে তার মা একাকী রইলেন এবং তাহাকে কিছু খাইবার জন্য পীড়াপিড়ি করিতে লাগিলেন। কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু একই কথা বলিতেছিলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন। তার মা বলিলেন, আল্লাহর কসম, তার তোমার সঙ্গীর ব্যাপারে আমার কিছু জানা নাই। তিনি বলিলেন, আপনি উম্মে জামিল বিনতে খাত্তাবের নিকট যাইয়া তাকে জিজ্ঞাসা করিয়া আসুন। তার মা উম্মে জমিলের নিকট যাইয়া বলিলেন, আবু বকর তোমার নিকট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খবর জানিতে চাইতেছে। উম্মে জামিল রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি আবু বকরকে চিনি না, মুহাম্মদ ইবনে আব্দুলকেও চিনি না, তবে যদি বলো আমি তোমার সাথে তোমার ছেলের নিকট যাইতে পারি। উম্মে খায়ের বলিলেন, তবে চলো। উম্মে জামিল তাহার সহিত রওনা হইলেন এবং হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে দেখিলেন অতিশয় অসুস্থ, উঠিয়া বসিবারও শক্তি নাই, মাটিতে পড়িয়া গেছেন। হযরত উম্মে জামিল রাদিয়াল্লাহু আনহা তার নিকট যাইয়া উচ্চ স্বরে কাঁদিতে আরম্ভ করিলেন এবং বলিতে লাগিলেন যে, আল্লাহর কসম, যারা আপনার সহিত এই ব্যবহার করিয়াছে নিঃসন্দেহে তারা ফাসিক ও কাফের। আমি দৃঢ় বিশ্বাস করি যে আল্লাহ তাআলা তাদের নিকট হইতে আপনার প্রতিশোধ লইবেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন আছেন? হযরত উম্মে জামিল রাদিয়াল্লাহু আনহা বললেন, এই যে আপনার মা শুনিতেছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, তার পক্ষ হইতে তোমার জন্য কোনো আশঙ্কা নাই। হযরত উম্মে জামিল রাদিয়াল্লাহু আনহা বললেন, তিনি নিরাপদ ও সুস্থ আছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করলেন, তিনি কোথায় আছেন? হযরত উম্মে জামিল রাদিয়াল্লাহু আনহা বললেন, তিনি আরকামের ঘরে আছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কসম, যতক্ষণ না স্বয়ং আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির হইব ততক্ষণ না কোনো খাবার খাইব, না কোনো পানি পান করিব। হযরত উম্মে খায়ের ও হযরত উম্মে জামিল রাদিয়াল্লাহু আনহা রাতের বেশ কিছু সময় পর্যন্ত অপেক্ষা করিলেন। তারপর লোক চলাচল বন্ধ হইয়া গেলে উভয়ে তাদের ভর দিয়া লইয়া চলিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে হাজির করিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়া তাহার উপর ঝুঁকিয়া পড়িলেন এবং তাকে চুম্বন করিলেন। উপস্থিত মুসলমানগণও তাহার উপর ঝুঁকিয়া পড়িলেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই অবস্থা দেখিয়া অত্যন্ত ব্যথিত হইলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার পিতা মাতা আপনার উপর কোরবান হোক। চেহারার উপর ফাসিকের আঘাতের যন্ত্রণা ব্যতীত আমার আর কোনো কষ্ট নাই। এই আমার মা, যিনি আমার ছেলের প্রতি অত্যন্ত সদয় আর আপনি বরকতময়, অতএব তাহাকে আল্লাহর প্রতি দাওয়াত প্রদান করুন এবং তার জন্য আল্লাহর নিকট দোয়া করুন। হয়তো আল্লাহ তাআলা আপনার ওসিলায় ওয়া তাকে আগুন হইতে বাঁচিয়া দিবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর মায়ের জন্য দোয়া করিলেন এবং তাকে আল্লাহর প্রতি দাওয়াত দিলেন। তারা মা ইসলাম গ্রহণ করিলেন। সাহাবা রাদিয়াল্লাহু আনহুম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত আরকাম রাদিয়াল্লাহু আনহুর ঘরে এক মাস কাল অবস্থান করিলেন। তাদের সংখ্যা তখন 39 জন পুরুষ ছিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যেদিন প্রহার করা হইল সেদিনই হযরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ও আবু জেহেল ইবনে হাশেমের হেদায়েতের জন্য দোয়া করিয়াছিলেন। তা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর জন্য কবুল হইল। তিনি বুধবার দিন দোয়া করিলেন আর বৃহস্পতিবার দিন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গিয়ে অবস্থানরত সকলে এত জোরে আল্লাহু আকবার ধ্বনি দিলেন যে মক্কার উচ্চ প্রান্ত পর্যন্ত তা শোনা গেল। হযরত আরকাম রাদিয়াল্লাহু আনহুর পিতা, যিনি অন্ধ ও কাফের ছিলেন, তিনি এই বলিতে বলিতে ঘর হইতে বাহির হইলেন যে, আয় আল্লাহ, আমার ছেলে তোমার ক্ষুদ্র গোলাম আরকামকে ক্ষমা করিয়া দিও, কারণ সে নতুন ধর্ম গ্রহণ করিয়া কাফের হইয়া গিয়াছে। হযরত ওমর রাদিয়াল্লাহু ইসলাম গ্রহণের পর দাঁড়াইয়া বলিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা যখন হকের ওপর রহিয়াছি তখন নিজেদের দিনকে কেন গোপন রাখিব? অথচ তারা বাতিলের ওপর থাকিয়া প্রকাশ্যে নিজেদের ধর্ম পালন করিয়া বেড়াইতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলিলেন, হে ওমর, আমরা সংখ্যায় কম, আর তুমি তো দেখিয়াছ আমরা কিরূপ অত্যাচার সহ্য করিয়াছি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, সেই পাক জাতের কসম যিনি আপনাকে হক দিয়া প্রেরণ করিয়াছেন, আমি যে সকল মসজিদে কুফরির অবস্থায় বসিয়াছি সে সকল মজলিসে ঈমানকে প্রকাশ করিবই করিব। তারপর তিনি সেখান হইতে বাহির হইয়া বাইতুল্লাহ তওয়াফ করিলেন। তওয়াফ শেষে কুরাইশের নিকট গেলেন। কুরাইশগণ তার অপেক্ষায় ছিল। আবু জেহেল ইবনে হিশাম বলিল, অমুক বলিতেছে তুমি নাকি বেদিন হইয়া গিয়াছ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলিলেন, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, তিনি একা, তার কোনো শরীক নাই, এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও তার রাসূল। মুশরিকগণ ইহা শোনা মাত্রই তার উপর ঝাঁপিয়া পড়িল, আর তিনি উতবার উপর আক্রমণ চালাইয়া তাহাকে মাটিতে ফেলিয়া দিলেন এবং তাহার বুকের উপর চড়াইয়া তাকে মারিতে আরম্ভ করিলেন। তিনি উতবার চোখের ভিতর আঙ্গুল ঢুকাইয়া দিলেন। উতবা চিৎকার করিতে আরম্ভ করিলে লোকজন হটিয়া গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু উঠিয়া দাঁড়াইলেন। এইভাবে যে কোনো দল তাহার নিকটে আসিতে চেষ্টা করিত, তিনি তাহাদের মধ্যকার সর্বাপেক্ষা সম্মানিত ব্যক্তিকে ধরিয়া বসিতেন এবং মারিতে আরম্ভ করিতেন। এইরূপে লোকদেরকে পরাজিত করিয়া তিনি যে সকল মজলিসে ইসলামের পূর্বে বসিতেন সে সকল মজলিসে ঈমানকে প্রকাশ করিলেন। অতঃপর সকলের উপর বিজয় লাভ করিয়া তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে ফিরিয়া আসিলেন এবং বলিলেন, আমার পিতামাতা আপনার উপর কোরবান হোক, আমার আর কোনো ভয় নাই। আল্লাহর কসম, আমি যে সকল মজলিসে কুফরি অবস্থায় বসিয়াছি এইরূপ সকল মজলিসে যাইয়া নির্ভয় ও নিঃশঙ্ক চিত্তে ঈমানকে প্রকাশ করিয়া আসিয়াছি। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘর হইতে বাহির হইলেন এবং হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ও হযরত হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু তাহার সম্মুখে চলিলেন। তিনি বাইতুল্লাহ তওয়াফ করিলেন এবং নিশ্চিন্ত মনে জোহরের নামাজ আদায় করিলেন। তারপর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সহ হযরত আরকাম রাদিয়াল্লাহু আনহু ঘরে ফিরে আসিলেন। পুনরায় হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু একাই নিজ ঘরে ফিরিয়া গেলেন। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ফিরিয়া গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ সম্পর্কে সঠিক কথা এই যে তিনি নবুয়তের ষষ্ঠ বছরে সাহাবা রাদিয়াল্লাহু আনহুমদের হাবশা হিজরতের পর ইসলাম গ্রহণ করিয়াছেন। বিদা। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হিজরতের উদ্দেশ্যে হাবশার দিকে রওনা। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমার জ্ঞান বুদ্ধির হওয়ার পর হইতে আমি আমার পিতা মাতাকে ইসলামের উপর পাইয়াছি। প্রতিদিন সকাল বিকাল দুই বেলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ঘরে আসিতেন। মুসলমানদের উপর কাফেরদের অত্যাচারের মাত্রা চরম রূপে ধারণ করিলে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হিজরতের উদ্দেশ্যে হাবশার দিকে রওনা হইলেন। বারকুল গিমাদ পর্যন্ত পৌঁছার পর খারা গোত্রের সর্দার ইবনে দাগিনার সহিত সাক্ষাৎ হইল। ইবনে দাগিনা জিজ্ঞাসা করিল, হে আবু বকর, কোথায় যাইতেছেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমার কওম আমাকে বাহির করিয়া দিয়াছে, এখন আমার ইচ্ছা হইতেছে জমিনের বুকে ভ্রমণ করিতে থাকিব এবং আমার পরওয়ারদিগারের ইবাদত করিতে থাকিব। ইবনে দাগিনা বলিল, হে আবু বকর রাদিয়াল্লাহু আনহু, আপনার ন্যায় ব্যক্তি না দেশ ত্যাগ করিতে পারে আর না দেশ ত্যাগে বাধ্য করা উচিত হইবে, কারণ আপনি তো গরিব দুঃখীর অন্ন যোগান ও আত্মীয়স্বজনের সদ্ব্যবহার করেন, অসহায় অনাথের দায়িত্ব গ্রহণ করেন, মেহমানদারি করেন এবং বিপদ আপদে সাহায্য করেন। আমি আপনাকে আশ্রয় প্রদান করিলাম, চলুন আপনি নিজ শহরে নিজ রবের ইবাদত করিবেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ফিরে আসিলেন এবং তার সঙ্গে ইবনে দাগিনাও আসিল। সেই দিন সন্ধ্যায় ইবনে দাগিনা কুরাইশের সর্দারদের সহিত সাক্ষাৎ করিয়া বলিল, আবু বকরের ন্যায় ব্যক্তি দেশ ত্যাগ করিতে পারে না এবং তার ন্যায় ব্যক্তিকে দেশ ত্যাগে বাধ্য করা উচিত হবে না। তোমরা কি এমন ব্যক্তিকে দেশ ত্যাগে বাধ্য করিতেছ যিনি গরিব দুঃখীর অন্ন যোগান এবং আত্মীয় স্বজনের প্রতি সদ্ব্যবহার করেন?
অসহায় অনাথের দায়িত্ব গ্রহণ করেন, মেহমানদারি করেন এবং বিপদ আপদে সাহায্য করেন। কুরাইশ ইবনে দাগিনার আশ্রয় দানের কথাকে অস্বীকার করিল না, বরং তারা ইবনে দাগিনাকে বলিল, আবু বকরকে বলিয়া দাও, সে যেন আপন রবের ইবাদত নিজ ঘরে বসিয়া করে, ঘরের ভিতরে নামাজ ও যত ইচ্ছা কোরআন পড়ে, প্রকাশ্যে এই সকল কাজ করিয়া আমাদিগকে কষ্ট না দেয়। তার কারণে আমরা আমাদের স্ত্রী পুত্রকে গোমরা হওয়ার আশঙ্কা করিতেছি। ইবনে দাগিনা এই কথাগুলি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বলিয়া দিল। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু কিছুদিন পর্যন্ত কুরাইশদের শর্ত অনুযায়ী নিজ ঘরেই আপন রবের ইবাদত করিতে থাকিলেন। উচ্চস্বরে নামাজ পড়িতেন না এবং নিজ ঘর ব্যতীত অন্য কোথাও কোরআন তেলাওয়াত করিতেন না। কিছুক্ষণ পর তার খেয়াল হইল এবং তিনি নিজ ঘরের আঙিনায় একটি মসজিদ বানায়া উহাতে নামাজ ও উচ্চস্বরে কোরআন তেলাওয়াত করিতে আরম্ভ করিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু অত্যাধিক কান্নাকাটি করিতেন। কোরআন তেলাওয়াতের সময় তিনি নিজের অশ্রু সংবরণ করিতে পারিতেন না। তার কোরআন তেলাওয়াত ও কান্নাকাটির দরুন মুশরিকদের স্ত্রী পুত্রগণ তাহার নিকট ভিড় করিতে লাগিল এবং তারা অবাক হইয়া চাহিয়া থাকিত এবং ইহাতে কুরাইশের মুশরিক সর্দারগণ বিচলিত হইয়া উঠিল। তারা ইবনে দাগিনাকে সংবাদ দিল। ইবনে দাগিনা আসিলে তারা বলিল, তোমার আশ্রয়দানের সম্মানে আমরাও আবু বকরকে এই শর্তে আশ্রয় প্রদান করিয়াছিলাম যে সে নিজ ঘরে আপন রবের ইবাদত করিবে, কিন্তু সে এই শর্ত ভঙ্গ করিয়াছে এবং সেই ঘরের আঙ্গিনায় মসজিদ বানায় প্রকাশ্যে নামাজ ও কোরআন তেলাওয়াত করিতেছে। আমরা আমাদের স্ত্রী পুত্রদের গোমরা হইতে আশঙ্কা করিতেছি, অতএব তুমি তাকে নিষেধ করো। যদি সে নিজ ঘরে আপন রবের ইবাদত বন্দেগী করিতে চায় করুক, আর যদি সে তা না করিয়া প্রকাশ্যে এই সকল কার্যকলাপ করিবে বলিয়া মনে মনস্থ করিয়া থাকে, তবে তুমি বলো যেন তোমার দায়িত্ব হইতে তোমাকে নিষ্কৃতি দান করে, কারণ আমরা তোমার দায়িত্বে হস্তক্ষেপ করিতে চাই না, কিন্তু আমরা তার এই প্রকাশ্যে কার্যকলাপও মানিয়া লইতে পারি না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইবনে দাগিনা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নিকট আসিয়া বলিল, আপনি জানেন আমি আপনার ব্যাপারে দায়িত্ব গ্রহণ করিয়াছি। এখন হয় আপনি নিজে ঘরে সীমাবদ্ধ থাকুন, আর না হয় আমাকে দায়িত্ব হইতে নিষ্কৃতি প্রদান করুন, কারণ আমি চাই না যে আমার দায়িত্ব গ্রহণকে অমান্য করা হইবে আর তা আরববাসী শুনিবে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি তোমার আশ্রয় তোমাকে ফেরত দিলাম এবং আল্লাহ আজ্জা ও জালালার আশ্রয়ে সন্তুষ্ট রইলাম। ইমাম বুখারী রহমতুল্লাহ অথবা হিজরত সম্পর্কিত দীর্ঘ হাদিস বর্ণনা করিয়াছেন। ইবনে ইসহাক রহমতুল্লাহ হইতে বর্ণিত রেওয়াতে আছে যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু মক্কা হইতে হিজরতের উদ্দেশ্যে রওনা হইয়া এক বা দুই দিনের পথ অতিক্রম করার পর ইবনে দাখিনার সহিত সাক্ষাৎ হইল। ইবনে দাখিনা তখন আহাবিশ অর্থাৎ কারাওয়া শাখা গোত্রসমূহের সর্দার ছিল। সে বলিল, হে আবু বকর, কোথায় যাইতেছেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমার কওম আমাকে বাহির করিয়া দিয়াছে, আমাকে কষ্ট দিয়াছে, মক্কায় আমার জীবন দুর্বিষহ করিয়া দিয়াছে। ইবনে দাখিনা জিজ্ঞাসা করিল, কেন? খোদার কসম, আপনি তো বংশের শোভা বর্ধন করেন, বিপদে আপদে সাহায্য করেন, ভালো কাজ করেন, গরিব দুঃখীর অন্ন যোগান। ফিরিয়া চলুন, আপনি আমার আশ্রয়ে থাকিবেন। হযরত আবু বকর তার সহিত ফিরিয়া আসিলেন। মক্কায় প্রবেশ করিয়া ইবনে দাখিনা হযরত আবু বকরের পাশে দাঁড়াইয়া ঘোষণা করিল, হে কুরাইশগণ, আমি ইবনে আবি কুহাফা অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে আশ্রয় প্রদান করিলাম, তাহার সহিত প্রত্যেকে সদাচরণ করিবে। বর্ণনাকারী বলেন, ইহার পর কুরাইশগণ তাহার সহিত কোনরূপ অসদাচরণ হইতে নিবৃত্ত রইল। এই রাওয়াতের শেষে এইরূপ বর্ণিত হইয়াছে যে কুরাইশগণ ইবনে দাখিনাকে ডাকিয়া অভিযোগ করার পর সে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নিকট আসিয়া বলিল, হে আবু বকর, আমি আপনাকে এই জন্য আশ্রয় দেই নাই যে আপনি নিজ কওমের লোকদেরকে কষ্ট দিবেন। আপনার ঘরের আঙিনায় ইবাদতের এই স্থানকে তারা অপছন্দ করিতেছে এবং উহাতে তাদের কষ্ট হইতেছে। অতএব আপনি নিজ ঘরে থাকুন এবং সেখানে যা ইচ্ছা হয় করুন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি কি তোমার আশ্রয় তোমাকে ফেরত দিয়া আল্লাহর আশ্রয়ে সন্তুষ্ট থাকিতে পারি না? ইবনে দাখিনা বলিল, তবে আমার আশ্রয় আমাকে ফেরত দিন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি তা তোমাকে ফেরত দিলাম। ইবনে দাখিনা উঠিয়া ঘোষণা দিল যে, হে কুরাইশগণ, ইবনে আবি কুহাফা আমার দেওয়া আশ্রয় আমাকে ফেরত দিয়াছে, সুতরাং তোমরা তোমাদের সঙ্গীর সহিত যা ইচ্ছা হয় করিতে পারো। বিদা। ইবনে ইসহাক রহমতুল্লাহ হইতে অপর এক রেওয়াতে বর্ণিত আছে যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইবনে দাখিনার আশ্রয় পরিত্যাগ করিয়া কাবা শরীফের দিকে যাইতেছিলেন। পথে কুরাইশদের এক কম জাতের সহিত দেখা হইলে সে তার মাথা ধুলা দিল। ওয়ালিদ ইবনে মুগিরা অথবা আস ইবনে ওয়াইল হযরত আবু বকর রাদিয়াল্লাহু নিকট দিয়া যাইতেছিল। তিনি তাকে বলিলেন, তুমি কি দেখিতেছ না এই কম জাত কি করিতেছে? সে উত্তরে বলিল, তুমি নিজেই নিজের সহিত এইরূপ ব্যবহার করিয়াছ। এই কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু বলিতে লাগিলেন, হে আমার রব, আপনি কতই না ধৈর্যশীল, হে আমার রব, আপনি কতই না ধৈর্যশীল, হে আমার রব, আপনি কতই না ধৈর্যশীল। বিদা। পূর্বে হযরত আসমা রাদিয়াল্লাহু আনহার এর হাদিস বর্ণিত হইয়াছে যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আত্মচিৎকার শুনিতে পাইলেন। লোকেরা বলিল, তোমার সঙ্গীকে বাঁচাও। তিনি আমাদের নিকট হইতে বাহির হইয়া গেলেন। তাহার মাথায় চারটি চুলের ঝুঁটি ছিল। তিনি বলিতে লাগিলেন, তোমাদের নাশ হোক, তোমরা একজনকে এই জন্য হত্যা করিতে চাইতেছ যে তিনি বলেন আল্লাহই আমার পরওয়ারদিগার, অথচ তিনি তোমাদের রবের পক্ষ হইতে তোমাদের নিকট এই বিষয়ে নিদর্শনাবলী লইয়া আসিয়াছেন।
তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছাড়িয়া হযরত আবু বকরের উপর ঝাঁপিয়া পড়িল। হযরত আসমা রাদিয়াল্লাহু আনহার বলেন, হযরত আবু বকর যখন আমাদের নিকট ফিরে আসিলেন তখন মুশরিকদের প্রহারের দরুন তাদের অবস্থা এইরূপ ছিল যে চুলের যে কোনো ছুটিতে হাত দিতেই তা উঠিয়া আসিত। তিনি তখন শুধু এই ইয়াই বলিতেছিলেন, অর্থাৎ কতই না বরকতময় আপনি হে মহিমাময় ও মহানুভব। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর কষ্ট সহ্য করা। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পর জিজ্ঞাসা করিলেন, কুরাইশদের মধ্যে কে সর্বাপেক্ষা কথা প্রচার করিতে ওস্তাদ? বলা হইল, জামিল ইবনে মামার জুমাহি। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু সকালবেলা তার নিকট গেলেন। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিও তার পেছনে পেছনে গেলাম যে দেখি তিনি কি করেন। আমি তখন ছোট হইলেও যা দেখিতাম তা বুঝিতে পারিতাম। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জামিলের নিকট পৌঁছাইয়া বলিলেন, হে জামিল, তুমি কি জানিতে পারিয়াছ যে আমি মুসলমান হইয়া গিয়াছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন গ্রহণ করিয়াছি? হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম, জামিল কোনো জবাব না দিয়া উঠিয়া দাঁড়াইল এবং আপন চাদর টানিতে টানিতে চলিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার পিছনে এবং আমি হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর পিছনে চলিলাম। সে মসজিদে হারামের দরজায় দাঁড়ায়া উচ্চস্বরে চিৎকার করিয়া বলিল, হে কুরাইশগণ শোনো, খাত্তাবের বেটা বেদিন হইয়া গিয়াছে। কুরাইশগণ তখন কাবার চতুর্দিকে নিজ নিজ মজলিসে বসিয়াছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জামিলের পিছন হইতে বলিলেন, সে মিথ্যা বলিয়াছে, বরং আমি ইসলাম গ্রহণ করিয়াছি এবং সাক্ষ্য দিয়াছি যে আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। কাফেরগণ উহা শোনা মাত্রই হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর উপর ঝাঁপাইয়া পড়িল। দ্বিপ্রহরে সূর্য মাথা বরাবর হওয়া পর্যন্ত হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তাদের মধ্যে লড়াই চলিতে থাকিল। অবশেষে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ক্লান্ত হইয়া বসিয়া পড়িলেন, আর তাহারা মাথার উপর দাঁড়াইয়া রহিল। তিনি বলিতেছিলেন, তোমাদের যা ইচ্ছা করিতে পারো, আল্লাহর নামে কসম করিয়া বলিতেছি, আমরা মুসলমানগণ যদি 300 জন হইতে পারি, তবে হয়তো আমরা তোমাদের জন্য মক্কার জমিন ছাড়িয়া চলিয়া যাইব, আর না হয় তোমরা আমাদের জন্য তা ছাড়িয়া চলিয়া যাইবে। এমন সময় ইয়ামানি চাদর গায়ে ডোরাকাটা কোর্তা পরিহিত একজন কুরাইশি বয়স্ক লোক তাদের নিকট আসিয়া দাঁড়াইল এবং জিজ্ঞাসা করিল, তোমাদের কি হইয়াছে? তারা বলিল, ওমর বেদিন হইয়া গিয়াছে। বয়স্ক লোকটি বলিল, ছাড়ো তাহাকে, একজন সে নিজের জন্য একটা বিষয় পছন্দ করিয়াছে, তাহাতে তোমাদের করিবার কি আছে? তোমরা কি মনে করিয়াছ বনু আদির লোকেরাও তাদের লোককে তোমাদের হাতে এমনি ছাড়িয়া দিবে? ছাড়িয়া দাও লোকটিকে। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর কসম, বয়স্ক লোকটির কথায় তারা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে ছাড়িয়া এমনভাবে সরিয়া গেল যেন একটি চাদর তার উপর হইতে সরাইয়া দেওয়া হইল। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, আমার পিতা হিজরত করিয়া মদিনা পৌঁছানোর পর একদিন আমি তাকে জিজ্ঞাসা করিলাম, আব্বা জান, আপনার ইসলাম গ্রহণের পর মক্কায় যখন লোকেরা আপনার সহিত লড়াই করিতেছিল তখন সে যে ব্যক্তি তাকে ধমকাইয়া সরাই দিয়েছিল সেই লোকটি কে ছিল?
তিনি বললেন, বেটা, সে ছিল আস ইবনে ওয়াইল সামি পিতা। অপর এক রেওয়াতে আছে, হযরত ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হযরত ওমর ইবনে রাদিয়াল্লাহু আনহু ঘরের ভিতর ভীত সমস্ত অবস্থায় বসিয়াছিলেন। এমন সময় আমরের পিতা আস ইবনে ওয়াইল সামি তার নিকট আসিল। তার পরনে একটি কুর্তা ছিল, যার ধারগুলি রেশম দ্বারা সেলাই করা হয়েছিল এবং গায়ে ইয়ামানি চাদর ছিল। আস ইবনে ওয়াইলের গোত্র হইল বনু শাম, আর এই গোত্র জাহিলিয়াতের যুগে আমাদের মিত্র ছিল। সে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুকে বলিল, তোমার কি হইয়াছে? হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি ইসলাম গ্রহণ করিয়াছি বলিয়া তোমার কওমের লোকেরা বলিতেছে আমাকে কতল করিবে। আস ইবনে ওয়াইল বলিল, আমি তোমাকে নিরাপত্তা দিয়াছি, তোমার সহিত কেউ কোনো দুর্ব্যবহার করিতে পারিবে না। আসের এই কথার পর হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আমি নিশ্চিন্ত হইলাম। আস ইবনে ওয়াইল সেখান হইতে বাহির হইয়া দেখিল এবং মাঠ ভরা লোকের ঢল নামিয়াছে। আস ইবনে ওয়াইলরা জিজ্ঞাসা করিল, তোমরা কোথায় যাইতেছ? লোকেরা বলিল, আমরা এই খাত্তাবের বেটা উমরকে ধরিতে যাইতেছি, যে কিনা বেদিন হইয়া গিয়াছে। আস ইবনে ওয়াইল বলিল, তাকে কেউ কিছু বলিতে পারিবে না। উহা শুনিয়া লোকজন ফিরিয়া গেল। বুখারী। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর কষ্ট সহ্য করা। মুহাম্মদ ইবনে ইব্রাহিম তাইমি রহমতুল্লাহ বলেন, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পর তার চাচা হাকাম ইবনে আবিল আস ইবনে উমাইয়া তাকে ধরিয়া রশি দ্বারা মজবুত করিয়া বাঁধিলেন এবং বলিলেন, তুমি বাপদাদার ধর্ম ছাড়িয়া নতুন ধর্ম গ্রহণ করিয়াছ। খোদার কসম, এই দিন নতুন দিন যাহা গ্রহণ করিয়াছ তা ত্যাগ করা পর্যন্ত তোমার বাঁধন খুলিব না। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু বলিলেন, আল্লাহর কসম, আমি কখনো সেই দিন পরিত্যাগ করিব না। হাকাম যখন তাকে দিনের উপর মজবুত দেখিলেন তখন ছাড়িয়া দিলেন। হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর কষ্ট সহ্য করা। হযরত মাসুদ ইবনে হিরাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আমরা সাফা ও মারওয়ার মাঝে সাই করিতেছিলাম। এমন সময় দেখিলাম বহু লোক ঘাড়ের উপর হাত বাঁধা এক যুবকের পিছনে পিছনে যাইতেছে। আমি জিজ্ঞাসা করলাম, এই যুবকের কি হইয়াছে? লোকেরা বলিল, এই যুবকের নাম তালহা ইবনে উবাইদুল্লাহ, সে বেদিন হইয়া গিয়াছে। যুবকটির পিছনে একজন মহিলাকে দেখিলাম, তার প্রতি রাগান্বিত হইয়া গালাগাল দিতেছে। আমি জিজ্ঞাসা করলাম, মহিলাটিকে? লোকেরা বলল, যুবকের মা সাবা বিনতে হাসরামি এসাবা। ইব্রাহিম ইবনে মোহাম্মদ ইবনে তালহা রহমতুল্লাহ বলেন, আমরা হযরত তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলিয়াছেন যে, আমি বসরার মেলায় ছিলাম, যেখানে গির্জায় ইবাদতখানায় একজন পাদ্রী ছিল। সে বলিল, মেলার লোকদের জিজ্ঞাসা করো, তাদের মধ্যে হারাম অর্থাৎ মক্কার অধিবাসী কোনো লোক আছে কিনা।
হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি বলিলাম, হ্যাঁ, আমি আছি। সে জিজ্ঞাসা করিল, বর্তমানে আহমদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আবির্ভাব ঘটিয়াছে কি? আমি জিজ্ঞাসা করিলাম, আহমদ কে? সে বলিল, আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিবের পুত্র। এই মাসে তার আবির্ভাব ঘটিবে। তিনি শেষ নবী। হারামে অর্থাৎ মক্কায় তার আবির্ভাব ঘটিবে এবং তিনি এমন স্থানে হিজরত করিবেন যেখানে খেজুর বাগান ও প্রস্তরময় লোনা জমিন হইবে। এমন যেন না হয় যে লোকেরা তোমার পূর্বে তার অনুসারী হইল আর তুমি পিছনে পড়িয়া রইলে। হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, পাদ্রীর কথাগুলো আমার অন্তরে স্থান করিয়া লইল। সুতরাং আমি দ্রুত রওনা হইয়া মক্কায় পৌঁছাইলাম। জিজ্ঞাসা করিলাম, নতুন কোনো ঘটনা ঘটিয়াছে কি? লোকেরা বলিল, হ্যাঁ, আলামিন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ নবুয়তের দাবি করিয়াছেন এবং ইবনে আবি কুহাফা অর্থাৎ আবু বকর রাদিয়াল্লাহু আনহু তার অনুসারী হইয়াছেন। হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর নিকট গেলাম এবং বলিলাম, আপনি কি এই ব্যক্তি অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসরণ করিয়াছেন? তিনি বললেন, হ্যাঁ, তুমি চলো তার নিকট যাইয়া তুমিও তার অনুসরণ করো, কারণ তিনি সত্যের প্রতি আহ্বান জানাইতেন। অতঃপর হযরত তালহা রাদিয়াল্লাহু হযরত আবু বকর সেই পাদ্রীর কথাগুলো শুনাইলেন। অত তারপর হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু হযরত তালহা রাদিয়াল্লাহু আনহুকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে লইয়া গেলেন। হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু সেখানে ইসলাম গ্রহণ করিলেন এবং পাদ্রীর কথাগুলি আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও শুনাইলেন। তিনি শুনিয়া তারও মন খুশিতে ভরিয়া উঠিল। হযরত আবু বকর ও হযরত তালহা রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পর নওফাল ইবনে খুয়ালিদ ইবনে আদাবি তাদের উভয়কে এক রশিদে বাঁধিল, কিন্তু বনু তাইমের লোকেরা তাদের কোনো সাহায্য করিল না। নাফাল ইবনে খুয়ালিদকে কুরাইশের সিংহ বলা হইত। এক রশিদে বাঁধার কারণে হযরত আবু বকর ও হযরত তালহা রাদিয়াল্লাহু নাম কারিয়ানাইন অর্থাৎ দুই সঙ্গী হইয়াছিল। অপর এক রেওয়াতে আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করিয়াছেন যে, হায় আল্লাহ, ইবনে আদাবিয়ার অনিষ্ট হইতে আমাদেরকে রক্ষা করুন। বিদা। আলহামদুলিল্লাহ, হায়াতুস্ সাহাবাহ্ রাদিয়াল্লাহু হইতে পড়া হইয়াছে। আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, দয়া করে লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে, এতে আমি উৎসাহিত হই। রিপন ক্রস হচ্ছে আমার ফেসবুক পেজ, ওইটাকে আপনারা ফলো রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সুস্থ থাকবেন, আর সবাই টেক কেয়ার আর স্টে হোম। আল্লাহ হাফিজ।